শুভ নববর্ষ। বাঙালি নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আমি এবং পল্লবী দুজনে আমরা উইকেন্ড রাইডে বেরিয়েছিলাম। আপনারা অনেকেই দেখেছেন যে আমরা এসেছি এই মুহূর্তে তাজপুরের নিউ সূর্যকুটির রিসর্টে। সেই রিসর্টের যে জায়গাটাতে আমরা ছিলাম সেই জায়গাটা জাস্ট হেভেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। এরকম একটা সুইমিং পুল, আর পিছন দিকে হচ্ছে বোটিং করার অসম্ভব ভালো জায়গা রয়েছে একটা। আর সুইমিং পুলের লাগোয়া হচ্ছে এই কটেজগুলো, এখানে পাঁচখানা কটেজ রয়েছে। প্রথম কটেজটাতে আমরা ছিলাম। তো আপনাদেরকে একটু এই কটেজটার রুম ট্যুরটা একটু দেখিয়ে দেবো যে এই কটেজটার মধ্যে ঠিক কী কী রয়েছে ফেসিলিটি, যে আগামী দিনে যদি আপনারা এখানে আসেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কটেজগুলোকে ভাড়া নিতে পারেন এক ওয়ান নাইট স্টের জন্য। চলুন আপনারা দেখাই কী কী রয়েছে কটেজের মধ্যে। ও হাই পল্লবী। তো এই হচ্ছে আমাদের রুমটা। রুমটা বেশ কোজি এবং ছোট্টখাটো সাজানো গোছানো। আর হ্যাঁ, পুরোটাই হচ্ছে কাঁচের। এখান থেকে আপনি রুম থেকে বসে আপনি আপনার সুইমিং পুলের মজা নিতে পারেন। ভোরবেলা সূর্য উঠলে সূর্যর যে উষ্ণ আর্দ্রতা সেটা আপনি নিতে পারেন। তারপর এখান থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, দুটো চেয়ার, একটা টেবিল রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে, যেটার মধ্যে আপনি আপনার রাইডিং জ্যাকেট থেকে আপনার যা ব্যাগ যা থাকবে সেটা আপনি রাখতে পারেন আপনি এটা। আর এইখানটা তো যদি আমি সরাই, এইখানটাও কিন্তু পুরো কাঁচের এরকম ব্যাকডোর, যেটা ওপেন করলেই আমি পৌঁছে যাচ্ছি। পিছন দিকে একটা ছোটো একটা পুকুর এক সময় ছিল, আস্তে আস্তে সে জলটা কমে গেছে, কিন্তু পুকুরটা আবার নতুন করে তৈরি করা হচ্ছে আবার। আর এখানে কিছু রেলিংয়ের রয়েছে, যে রেলিংয়ে আপনার জামা কাপড় শুকোনোর জন্য বন্দোবস্ত হতে পারে। এর পাশাপাশি চলে আসছি, এটা হচ্ছে বাথরুম, যেটা আমাদের সবার আগে বাঙালিদের যারা ঘুরতে যেতে ভালো তাদের মেন অ্যাট্রাকশন বাথরুমটা কেমন হয়। বাথরুম যদি পরিষ্কার না হয় কিন্তু আমার পোষায় না, পল্লবীর পোষায় না। তো বাথরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। বাথরুমটা কিন্তু বেশ ভালো, গিজার সিস্টেম রয়েছে, প্রত্যেকটা এক্সস্ট ফ্যান সবটাই রয়েছে এখানে। তো বুঝতেই পারছেন যে রুমটা কিন্তু বেশ লাক্সারিয়াস। কিন্তু হ্যাঁ, এই রুমের ভাড়াটা কিন্তু সিজন ওয়াইজ কিন্তু চেঞ্জ হয়। এখন অফ সিজন যাচ্ছে বলে রেটটা একটু কম যাচ্ছে, যখন যদি সিজন থাকে, যেমন কিছুদিন আগে রং খেলার সময়টা যেমন একটা শনি রবি সোম তিন দিনের একটা টানা ছুটি ছিল, এইরকম যদি কোনো সিজন থাকে তাহলে দামটা একটু একটু আকাশ ছোঁয়া যেতেই পারে, যেটা প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা যেতে পারে। কিন্তু এই সময়টা দামটা কিন্তু দু হাজার থেকে বাইশশোর মধ্যে ঘোরাফেরা করছে। তো আপনারা যদি সময় পান তো নিউ সূর্যকুটির রিসোর্টে একবার আসুন। এই রিসোর্টে কিন্তু অ্যাটমসফিয়ার যদি বলা হয়, ওভারঅল অ্যাটমসফিয়ার এবং সিকিউরিটি পারপাস বা অন্যান্য খাওয়া দাওয়া সংক্রান্ত বিষয়গুলো কিন্তু দশের দশ ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বার দেওয়া যেতে পারে না। কি বলবি তুই, দিতে পারবি?
দারুণ, খুব ভালো লেগেছে, একদম কোজি।
দারুণ লেগেছে তো?
আর।
বেশ বেশ বেশ। আর এখানে এই যে এসিও রয়েছে, সঙ্গে ফ্যান, সঙ্গে ওখানে টিভি, আয়না, পুরো সেট আপটাই বেশ সুন্দর। আর ঘরটা ছোটোখাটোর মধ্যে হলেও বেশ ইন্টারেস্টিং ঘরটা লেগেছে আমার কাছে কিন্তু। তারপরে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ সঙ্গে থাকুন।